আকাশে মেঘের ঘন ঘটা, একটু পরেই হয়তো নামবে তুমুল বৃষ্টি। কিন্তু আমিরুলের চোখে তার থেকেও ঘন মেঘ জমে আছে। চোখ ভরা জল, যা বাঁধ মানছে না। তার কানে বাজছে সেই পুরনো দিনের হাসির শব্দ, যার উৎস আজ বহু দূরে। আমিরুল তখন সবে কলেজের গণ্ডি পেরিয়েছে। স্বপ্ন দেখত বড় কিছু করার। কিন্তু স্বপ্ন দেখার মাঝেই একদিন জীবন তাকে এনে দাঁড় করিয়ে দিল এক মিষ্টি মোড়ের সামনে, Dattapukur এর শান্ত একটি পুকুর পাড়ে। সেখানেই প্রথম দেখা হয়েছিল স্নিগ্ধার সঙ্গে। নাম যেমন, স্বভাবও ঠিক তেমন স্নিগ্ধ। স্নিগ্ধা থাকত Bamangachi তে, সামান্য দূরে। প্রতিদিন সকালে সাইকেলে চেপে কলেজে যাওয়ার পথে আমিরুল স্নিগ্ধার জন্য অপেক্ষা করত সেই পুকুর পাড়ে। প্রথমে শুধু চোখাচোখি, তারপর দু চার কথা। সেই কথা কখন যে গভীর প্রেমে পরিণত হল, তা তারা নিজেরাও টের পায়নি। তাদের প্রেম ছিল খুব সাধারণ, মাটির কাছাকাছি। দামি রেস্টুরেন্ট নয়, তাদের ডেটিংয়ের জায়গা ছিল বারাসাতের রেল স্টেশনের প্ল্যাটফর্ম, যখন শেষ ট্রেনটি চলে যেত। প্ল্যাটফর্মের বেঞ্চে বসে হাতে হাত রেখে তারা দেখত কত দ্রুত জীবন ছুটছে, আর তারা দুজন সেই ছুটে চলা জীবনের বাইরে নিজেদের এক টুকরো ছোট্ট স্বর্গ তৈরি করে নিয়েছে। আমিরুল স্নিগ্ধার কাঁধে মাথা রেখে ভবিষ্যতের সব স্বপ্ন বলত, বড় চাকরি, সুন্দর একটি বাড়ি, আর সেই বাড়িতে শুধুই তারা দুজন। স্নিগ্ধা শুধু হাসত আর বলত, তোমার পাশে থাকলে সব স্বপ্ন সত্যি হবে, আমিরুল। সুখ বড় ক্ষণস্থায়ী। সমাজের কঠিন বাস্তবতা তাদের ভালোবাসার সামনে এসে দাঁড়াল পাহাড়ের মতো। আমিরুল তখনও বেকার, একটা ছোট টিউশন করে কোনোমতে নিজের খরচ চালাচ্ছে। অন্যদিকে স্নিগ্ধার পরিবার তার জন্য ভালো সম্বন্ধ খুঁজছিল। একদিন স্নিগ্ধা ভয়ে ভয়ে আমিরুলকে জানাল, তার বিয়ের ঠিক হয়ে গেছে। পাত্রপক্ষ অনেক ধনী, প্রতিষ্ঠিত। বারাসাত রেল স্টেশনের সেই চিরচেনা প্ল্যাটফর্মে সেদিন দুজন মুখোমুখি বসেছিল, কিন্তু মাঝে ছিল হাজার মাইলের দূরত্ব। স্নিগ্ধার চোখে জল, আমি কি করব আমিরুল? বাবার মুখ তো রাখতে হবে, তুমিও তো জানো। আমিরুল সেদিন কোনো প্রতিবাদ করেনি, শুধু স্নিগ্ধার হাতটা শক্ত করে ধরেছিল। কথাগুলো যেন তার মুখ দিয়ে বেরোচ্ছিল না। তার মনে হয়েছিল যেন কেউ তার বুকটা নিংড়ে সবটুকু আবেগ শুষে নিচ্ছে। সে শুধু বলেছিল, সুখে থেকো স্নিগ্ধা, আমি তোমার স্বপ্নগুলো আমার মাঝেই বাঁচিয়ে রাখব। সেদিন রাতে বারাসাতের আকাশে যেমন তুমুল বৃষ্টি নেমেছিল, তেমনি আমিরুলের চোখেও নেমেছিল অশ্রুর ঢল। সেই শেষ দেখা। আজ বহু বছর কেটে গেছে। আমিরুল আজ প্রতিষ্ঠিত। তার হাতে দামি ঘড়ি, তার অধীনে অনেক মানুষ কাজ করে। তার কাছে সেই বাড়িও আছে, যার স্বপ্ন সে একদিন Bamangachi র মেয়েটির সাথে দেখেছিল। কিন্তু আজ সব থেকেও সে নিঃস্ব। তার বাড়ির দেওয়ালে সব আছে, শুধু নেই সেই হাসিমাখা মুখটি। একদিন অফিস থেকে ফেরার পথে Dattapukur এর সেই পুকুর পাড়ে সে বাইক থামাল। দেখল, পুরনো সেই মোড়টি আজও তেমনই আছে, শুধু বদলে গেছে মানুষগুলো।
হঠাৎ দেখতে পেল, একটি ছোট্ট মেয়ে তার বাবার হাত ধরে হাসতে হাসতে চলেছে। মেয়েটির নাম ধরে তার বাবা ডাকলেন, স্নিগ্ধা। আমিরুল চমকে উঠল, দেখল মেয়েটির মা দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, সে স্নিগ্ধা। তার কোলে আরেকটি শিশু। স্নিগ্ধা এক পলক তাকালো আমিরুলের দিকে। সেই চোখে ছিল না কোনো ভালোবাসা, ছিল শুধু এক অচেনা মানুষের প্রতি সামান্য কৌতূহল। স্নিগ্ধা হয়তো তাকে চিনতেও পারেনি, কারণ আমিরুল তখন অনেক বদলে গেছে। আমিরুল দ্রুত মুখ ঘুরিয়ে নিল। চোখের কোণে জমে থাকা জলটা যেন কেউ দেখতে না পায়। সে বুঝতে পারল, জীবন কারো জন্য থেমে থাকে না। স্নিগ্ধা এগিয়ে গেছে, আর সে আজও দাঁড়িয়ে আছে সেই Barasat স্টেশনের প্ল্যাটফর্মে, যেখানে তার স্বপ্নের ট্রেনটি বহু আগেই চলে গেছে। এই গল্পটা শুধু আমিরুলের নয়, এই গল্পটা হয়তো আপনারও, যেখানে ভালোবাসা ছিল, স্বপ্ন ছিল, কিন্তু জীবনের হিসাবটা কিছুতেই মেলেনি। আর তাই তো আকাশের মেঘের মতোই এই কষ্টগুলো যখন জমা হয়, তখন চোখ দিয়ে শুধু জলই ঝরে। এই গল্পটি আপনার মন ছুঁয়ে গেল কি? আপনার জীবনের এমন কোনো অপূর্ণ স্বপ্নের গল্প আছে কি? থাকলে কমেন্টে দুটো লাইন লিখে যান।